আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো রাজশাহী বোর্ডে তোমাদের নিয়ে আসলাম। রাজশাহী বোর্ডের সমাধানটা পদার্থবিজ্ঞান প্রথম পত্র। তো এক নম্বরে হচ্ছে ঘ, দুই নম্বরে ছয় নম্বরে হচ্ছে খ, সাত নম্বরের ঘ, আট নম্বরের খ। তোমরা দেখে নাও, দেখে নাও ক্লিয়ার ভাবে। এগুলো কিন্তু লাল কালি দিয়ে, উত্তরগুলো লাল কালি দিয়ে দেওয়া আছে। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করো। প্রতিনিয়ত তোমাদের প্রতিটা পরীক্ষার সমাধান পেতে, কোশ্চেনের সমাধান পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ফার্স্ট। তো চার নম্বরে, চার নম্বরের খ, তারপর বারো নম্বরে হচ্ছে খ, তেরো নম্বরের খ, তারপর এদিকে আঠারো নম্বরে হচ্ছে গ, উনিশ নম্বরের খ, বিশ নম্বরের ক, তারপর তোমার চোদ্দ নম্বরের গ, একুশ নম্বরের ঘ, পনেরো নম্বরের খ, বাইশ নম্বরের ঘ, ষোলো নম্বর, ষোলো নম্বর, ষোলো নম্বর তোমাদের হচ্ছে ঘ, তেইশ নম্বরে হচ্ছে ঘ, তারপর চব্বিশ নম্বরের ক, সতেরো নম্বরের ঘ, পঁচিশ নম্বরের।